আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য হেয়ার ড্রায়ার, তারপর আছে হচ্ছে স্ট্রেট মেশিন, যেগুলো ঘরে বসে আপনারা হচ্ছে স্ট্রেট ক্রিম ঘরে বসে স্ট্রেট করতে পারবেন।
না না, ঠান্ডা ক্রিম সিরাপ
এই যে এরকম হেয়ার সেরাম আছে, আজকের ভিডিও জুড়ে থাকবে বিভিন্ন ধরনের এই যে এরকম একদম লেটেস্ট মডেলের মেশিন থাকবে, আপনার হেয়ার কার্লার মেশিন থাকবে, হেয়ার স্ট্রেট মেশিন থাকবে, এরকম জিগজ্যাগ থাকবে। এটাও এটাও কিন্তু আপনার হচ্ছে আপনার হেয়ার ড্রায়ার, ঠিক আছে? সো এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটার প্রাইস বলে দেওয়ার চেষ্টা করব।
আটটা আগে দিই।
আপনারা এই শোরুম কিন্তু পেয়ে যাবেন বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বাচ্চাদের নিউবর্ন বেবি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের কসমেটিক্স পেয়ে যাবেন। হোয়াইট হাউস, ওনাদের ঠিকানাটা আমি একটু বলে দিচ্ছি। শোরুমের নাম হোয়াইট হাউস, শপ হচ্ছে পঞ্চাশ govt new market, south side, with gate, gate number হচ্ছে দুই। আপনারা দুই নাম্বার গেট দিয়ে ঢুকলে হাতের বামে দুইটা দোকান পরেই কিন্তু ভাইয়াদের দোকান। দোকানের নাম হচ্ছে হোয়াইট হাউস, দোকান নাম্বার হচ্ছে পঞ্চাশ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
জি, তো আজকে তো বিভিন্ন ধরনের আইটেম দেখলাম যে নিয়ে এসেছেন। সো কথা থেকে শুরু করছেন আপনার?
জি, আজকে চারশো টাকাতে শুরু মিনি স্ট্রিট মেশিন।
আচ্ছা, এটা কি চারশো?
জি, চারশো টাকা।
এটা স্ট্রেট হবে তো?
জি জি, মিনি স্ট্রিট মেশিন
আচ্ছা, মিনি স্ট্রেট মেশিন, এটা দিয়ে স্ট্রেট হবে, দাম হচ্ছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এটার কি আবার একটা প্যাকেট আছে না?
জি জি, এটা কিন্তু কালার আছে অনেকগুলা, তিন চারটা কালার আছে,
আচ্ছা, এটার কালার হবে অনেকগুলো, পিঙ্ক, স্কাই, আর ও ব্ল্যাকও আছে।
ব্ল্যাক,
আচ্ছা, ব্ল্যাকও আছে।
যে হলুদ কালারও আছে, চারটা কালার।
আচ্ছা, এটার ইয়েলো হবে, দাম থাকছে মাত্র চারশো।
ফোর হান্ড্রেড।
আচ্ছা, এটা হচ্ছে স্ট্রেট ক্রিম।
জি
এটার আগে পরে কিছু আছে নাকি?
না, এটা হলো ক্রিম, স্ট্রেট ক্রিম, ওই যে স্ট্রেট মেশিন দিয়ে স্ট্রেট করলে, এটা স্ট্রেট করলে, হ্যাঁ হ্যাঁ, একটা এটার ভিতরে এটার লগে মিক্স করে আর কি ইউজ করে, দুইটাই মিক্স ইউজ করে।
একটাই একটাই এটা জাস্ট। আচ্ছা, আপনারা এটা ইউজটা শিখিয়ে দিবেন তো না যখন নিবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো এটা হলো কি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা দাম
কত এটা? আচ্ছা, এটা হচ্ছে আপনার একটা স্টে স্ট্রেট ক্রিম, দেখেন এটা কি কাজ হবে ভাইয়া?
ক্রিম। হ্যাঁ, দুইটা একসাথে আর কি লাগিয়ে কাজ করে, চুলটা স্ট্রেটটা ভালো হয়, লং টাইম স্ট্রেট থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, স্ট্রেটটা ভালো হয়, ঠিক আছে। দাম থাকছে কত এটা?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। সিরাম আছে, এই যে দেখেন লিভন আছে, তারপর আছে স্টিক্স আছে।
স্টিপ সিরাম, তারপরে বিএনজি প্রোডাক্ট,
আচ্ছা, এটা এটাও লিভন, এটা আছে ভিএনজি, আর এটা হচ্ছে ম্যাট্রিক্সের, ম্যাট্রিক্সের ম্যাট্রিক্সের কত রাখছেন?
ম্যাট্রেস সিরাম। জি, এই যে এটা হলো তিন, এটা হলো ইন্ডিয়ানটা তিনশো পঞ্চাশ, আর এটা হলো বড়টা, বড়টা হলো চারশো আশি।
আচ্ছা, তিনশো পঞ্চাশ। বড়টা চারশো আশি, এটা হচ্ছে চারশো আশি।
হ্যাঁ, আর এটা হচ্ছে ইন্ডিয়ানটা স্টিপ সিরাম যেটা পাঁচশো পঞ্চাশ।
স্ট্রেক্সের, এগুলো সবই ইন্ডিয়ান, পাঁচশো পঞ্চাশ। এটা ভিএনজি চারশো টাকা।
হ্যাঁ, এটা হলো গিয়ে চারশো টাকা দাম।
আর এটা ম্যাট্রিক্সটা, আচ্ছা ম্যাট্রিক্স এটা হবে সাতশো পঞ্চাশ।
ম্যাট্রিক্সেরটা হলো গিয়ে সাতশো পঞ্চাশ।
আচ্ছা, আমরা এখন দেখাচ্ছি স্টেট মেশিন কেমির, এটা হ্যাঁ কেমির state machine three nine three two nine model এটার, ঠিক আছে, থ্রি টু নাইন।
স্টেট মেশিন, হ্যাঁ, এটার মডেল হচ্ছে এটা। যে হুম,
এই দেখেন এখানে আপনার একশো ষাট থেকে দুইশো বিশ পর্যন্ত মিটার দেয়া আছে। এই দেখেন
এটা ছয় মাসের ওয়ারেন্টি আছে।
ছয় মাসের ওয়ারেন্টি আছে। প্রাইস থাকবে সাড়ে আটশো টাকা।
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার সাড়ে আটশো টাকা দাম।
প্রাইস থাকবে সাড়ে আটশো টাকা।
কোম্পানি যে আরেকটা
ক্যামি কোম্পানির আরেকটা কালেকশন, এই যে দেখেন ক্যামির, এই যে দেখেন।
পিঙ্ক কালার, পিঙ্ক কালারের ভিতরে,
আচ্ছা, এই যে দেখেন পিঙ্ক কালারের মধ্যে।
এটা এক বছর ওয়ারেন্টি।
আচ্ছা, এটা এটার মডেলটা হচ্ছে এটা আপনার টু ডাবল ওয়ান থ্রি, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা দাম। জিগজ্যাগ, কেমি কোম্পানির জিগজ্যাগ মেশিন।
এটি একটু আজাদি ভরস না খারে না এখন একটার কথা কইছে
ক্যামি কোম্পানির জিগজ্যাগ এটা।
হ্যাঁ, এটা মডেল এসে যেটা
মুখটা বাইর করে ফেলা দুই তিনটা কিনা দাও
আচ্ছা, এই যে দেখেন ক্যামির এটা, ঠিক আছে, এই যে এরকম জিগজ্যাগ,
জিগজ্যাগ, এটা এগারোশো পঞ্চাশ
এটা হবে এগারোশো পঞ্চাশ জিগজ্যাগ, ঠিক আছে, জিগজ্যাগ মেশিন, এক বছরের ওয়ারেন্টি আছে।
পঞ্চাশ টাকা দাম জিগজ্যাগ মেশিন। এগুলো এক বছর ওয়ারেন্টি আছে। একটা আছে কেমি কোম্পানি,
আচ্ছা, এটাও ক্যামি, ক্যামি কোম্পানির।
এটার মডেল এসে যেটা সিনামি কোম্পানি, এটা থ্রি ইন ওয়ান,
আচ্ছা, এটার মডেল হচ্ছে এটা, ঠিক আছে। আচ্ছা, এটা থ্রি ইন ওয়ান। এটা কিন্তু আপনার এটা জিগজ্যাগ হবে, এটা স্ট্রেট হবে এবং এটাই কার্ল হবে, থ্রি ইন ওয়ান, ঠিক আছে।
three in one. হ্যাঁ, এটা হলো এটা হলো এক বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা
এটার দাম পড়বো আপনার বারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা এক বছরের ওয়ারেন্টি আছে, দাম হবে বারোশো পঞ্চাশ।
সেটা বড়, এটা মডেলটা এটা,
আচ্ছা, এটা এটা এটার মডেল হবে যে এটা দেখেন ক্যামির, আর এটাও three in one, ঠিক আছে, জিগজ্যাগ আপনার straight plus হচ্ছে আপনার এই যে কার্ল করা যাচ্ছে।
এটা থ্রি ইন ওয়ান, এটাও three in one, Kemei company, কার্লিং কোকড়া। এটা হলো কি আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা দাম,
ওকে, এটার প্রাইস হবে চোদ্দোশো পঞ্চাশ, ঠিক আছে, এক বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
এক বছর ওয়ারেন্টি আছে। এটা বক্স হলো এটা,
বক্স হচ্ছে এটা, এই দেখেন
এটাও কেমি কোম্পানির। হ্যাঁ না, হ্যাঁ কেমি কোম্পানি, যে বক্স হলো এটা।
এটাও ক্যামির, ক্যামির। আচ্ছা, বক্স হচ্ছে এটা, এটাও আপনার হচ্ছে এই যে ই করলে এদিক দিয়ে আপনার হচ্ছে খুলবে, লাগা খোলা যাবে, লাগানো যাবে, ঠিক আছে।
হুম, এদিক দিয়ে বললে থ্রি ইন ওয়ান, এই যে হ্যাঁ লাগানো যাবে, এই যে এই যে
এই যে দেখেন, ওকে,
জিগজ্যাগ সহকারে। এটা হলো, এটা বক্স হলো এটা, এটা হলো চোদ্দোশো পঞ্চাশ, এটা চোদ্দোশো পঞ্চাশ।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা এটাও ক্যামি, এটা এটার মডেলটা জাস্ট চেঞ্জ, এটা হবে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
তারপরে আরেকটা কেমি কোম্পানি,
এটাও ক্যামির, দেখেন এটা এটা দিয়ে কিন্তু আবার হচ্ছে আপনার স্ট্রেটও করতে পারবেন, আবার এটা দিয়ে কার্ল করতে পারবেন। যেটা এটা যেহেতু আপনার হচ্ছে রাউন্ড না, এই রাউন্ড শেপগুলো দিয়ে কার্ল করা যায় কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ এটার মডেল, হ্যাঁ মডেলটা দেখেন, এটা হলো
এটার মডেলটা দেখেন ফোর সিক্স ওয়ান মডেলটা।
এক বছর ওয়ারেন্টি আছে এটা, এটা চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, এটার উপরে আবার ডিজিটাল মিটার, তাই না? দেখি কোথায়, এই যে ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
যে ডিজিটাল মিটার এই যেখানে, এই যেখানে চোদ্দোশো পঞ্চাশ টাকা দাম, কেমি কোম্পানি।
এটাও ক্যামি কোম্পানির, এই যে দেখেন।
এই যে এটার বক্সটা হলো এই যে এটা, এই যে এটার মডেল নম্বরটা এখানে,
আচ্ছা, মডেলটা এখানে, ঠিক আছে।
হ্যাঁ এটা হলো চোদ্দোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা হবে চোদ্দোশো পঞ্চাশ টাকা, এক বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
এক বছর ওয়ারেন্টি আছে। Kemei company zigzag,
ক্যামি কোম্পানির জিগজ্যাগ, ঠিক আছে, এই যে দেখেন
আমার এদিক দাগ করে দিও।
জিগজ্যাগ কেমি কোম্পানি, এক হাজার পঞ্চাশ টাকা দাম।
জিগজ্যাগ এক হাজার পঞ্চাশ টাকা দাম, ঠিক আছে।
এই মডেল নম্বর এটা
মডেল নাম্বার এটা, ওকে, এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। তারপর আছে বিজিআর বিগর,
ভিগোরের
মেশিনটা আছে এক বছর ওয়ারেন্টি।
ফর প্রফেশনাল ইউজ, ঠিক আছে, প্রফেশনাল ইউজ। আর যারা হচ্ছে প্রফেশনাল সারাদিন আপনার হচ্ছে স্টেটের কাজ করেন, তাদের কিন্তু এই ধরনের ইগুলো ধরলে হাতে ব্যথা করবে না। এটা এরকম সিস্টেম করা, ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো এক বছর ওয়ারেন্টি আছে,
একটা কেচি টাইপের একটা ক্রস আপনার হচ্ছে ই, এক বছরের ওয়ারেন্টি আছে।
এক বছর ওয়ারেন্টি, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা হবে এটার price, professional use for.
Company একটু হাই কোয়ালিটি।
ক্যামির একটু হাই কোয়ালিটির মধ্যে, যাদের চুল বড়, বেশি চুল, ঠিক আছে, এই সাইডে মিটারটা আসবে, এটার আপনার বক্সটা এটা হবে, ঠিক আছে, বক্সটা হচ্ছে এটা প্রফেশনাল হেয়ার স্ট্রেট।
যেখানে মিটারটা আসবে এটা, এটার বক্স এসে এটা, এটা হলো
এটার হচ্ছে মডেল নাম্বারটা টোয়েন্টি সিক্সটি ফাইভ, মডেল নাম্বারটা হচ্ছে টোয়েন্টি সিক্সটি ফাইভ।
এটা দুই হাজার পঞ্চাশ টাকা দাম,
দেখতে খুবই প্রিটি, কালারটা অনেক সুন্দর, সিরামিক আপনার প্লেট।
পিঙ্ক কালার।
প্রাইস থাকছে, আচ্ছা প্রাইস থাকছে দুই হাজার পঞ্চাশ টাকা।
আর এখানে বাড়ানো কমানো যাবে। এটা দুই হাজার পঞ্চাশ টাকা দাম।
এটার প্রাইস থাকছে দুই হাজার পঞ্চাশ।
বক্স এসে এটা এটা চুল ইউজ করা যাবে।
আচ্ছা, এটাও ক্যামি, এবং এটা আপনার আপনার চাইলে ভেজা চুল ইউজ করতে পারবেন, ঠিক আছে, ঢেউ ঢেউ ভেজা চুল ইউজ করা যাবে।
এটা হচ্ছে ডেউডু, এটা ডেউডু। আর এটার মডেল হচ্ছে এটা,
মডেল হচ্ছে এটা, এটার ভিতরের মডেলটা হচ্ছে যে এরকম।
এটাও দুই হাজার টাকা দাম,
আচ্ছা, এটাও প্রাইস হবে দুই হাজার টাকা, এক বছরের ওয়ারেন্টি আছে।
এক বছর ওয়ারেন্টি আছে।
চিরুনি সিস্টেম।
হ্যাঁ, এটা মিটারটা হলো এখানে,
আচ্ছা আচ্ছা, এটা এটা কি হেয়ার ড্রাই হবে?
না এটা হলো চুল সোজা করে আর কি, সোজা করে যেভাবে।
সোজা হবে, স্ট্রেট হবে। আচ্ছা, স্ট্রেট হবে, দেখি এটা simply straight, simply straight and easy fast.
এটা হলো আটশো পঞ্চাশ টাকা দাম,
আচ্ছা, মানে এটা ইজি একদম, আটশো
চিরুনির মতো আসরবো আর কি,
আছড়াবে শুধু, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন,
এটা হলো বিএনজি কোম্পানির,
এটা হচ্ছে আপনার ভিএনজি কোম্পানির। এটার কিন্তু আপনারা মাল্টি মাল্টিপাল ইউজ, যেমন ধরেন যে পুরুষ মানুষের এই যে ভাইয়া চুল, এই যে দেখেন ভাইয়া চুল স্ট্রেট করা যাবে কিন্তু ছোট চুল, এবং সামনে যে কার্ল করে না, রিং রিং করে, ছোট্ট রিং করা যাবে এটা দিয়ে।
হালকা চুলের ভিতরে স্টেট করতে পারবেন, হালকা চুলের ভিতরে করতে হ্যাঁ হ্যাঁ অল্প চুলের ভিতরে করা যাবে, এটা ভালো করতে পারবে।
ছেলেদের প্লাস হচ্ছে ছোট রিং করার জন্য আপনারা এই ভিএনজি ব্র্যান্ডের এই মেশিনটা নিতে পারেন। প্রফেশনাল একটি হেয়ার স্ট্রেট মেশিন, প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা, এক বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
দুই হাজার পঞ্চাশ টাকা, এটা এক বছর এক বছর ওয়ারেন্টি আছে। এটা বিএনজি চিকন স্টেট করার জন্য।
আচ্ছা, ভিএনজি
এটার এইখানে পয়েন্ট হইলে কি এই টাকা বাড়ানো কমানো সিস্টেম। এটাও এক বছর ওয়ারেন্টি আছে। আর এটার বক্স হয়েছে যে এটা,
হুম বক্স হচ্ছে এটা, ঠিক আছে,
এটা হলো দুই হাজার পঞ্চাশ টাকা দাম।
দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস।
বিএনজি কার্লিং
আচ্ছা, বিএনজি আপনার হচ্ছে জিগজ্যাগ যেটা, এই যে দেখেন।
জিগজাগ, হ্যাঁ ভিজা চুল ওটা ইউজ করা যাবে।
আচ্ছা, এটা ভেজা চুলও আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। সব মেশিনে কিন্তু ভেজা চুল ইউজ করা যায় না, ভেজা চুল ইউজের জন্য আলাদা মেশিনই আছে। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা দাম, এক বছর ওয়ারেন্টি,
ভিএনজির এটা আঠারোশো, আঠারোশো কত বললেন? পঞ্চাশ টাকা, ঠিক আছে, এক বছরের ওয়ারেন্টি।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, আমরা ভিএনজির আরেকটা দেখাচ্ছি, এটাও ভেজা চুল ইউজ করা যাবে।
এটা দুই বছর ওয়ারেন্টি, এটা ডিজিটাল, ডিজিটাল এখানে।
ডিজিটাল মিটার, প্রাইস থাকছে
এটা দুই হাজার পঞ্চাশ টাকা দাম,
দুই হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি আছে এগুলা।
ওকে, এটা দুইটা কালার তাই না নাকি?
দুইটা কালার, এই একটা কালার দুই হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে আরেকটা কালার, দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ, বিএনজি কোম্পানি।
এটা দেখেন ভিএনজির আরেকটা কালেকশন, এটাও ভেজা চুলে ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকছে আঠারোশো।
এটা আবার আঠারোশো পঞ্চাশ টাকা দাম।
ভিএনজির আরেকটা কালেকশন, এই যে দেখেন। আচ্ছা, seven two seven two four zero model এটা, এটার প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ, এক বছরের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এটা হলো সতেরোশো সতেরোশো পঞ্চাশ,
এই দেখেন, এখন দেখাবো এই যে এরকম ম্যাকের এক, দেখুন দেখেন কতটা হাই কোয়ালিটির।
ম্যাক কোম্পানি। বাক্সটা দেখেন,
আচ্ছা, এই যে দেখেন।
এটা ডিজিটাল ইয়া উপরে উঠবে, মিটারটা উপরে উঠবে।
আচ্ছা
আর এটা পাওয়ার এসে গিয়া চারশো পঞ্চাশ পাওয়ারের।
আচ্ছা, চারশো পঞ্চাশ পাওয়ারে longer longer lasting hair straightener, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই বছর ওয়ারেন্টি আছে। তিন হাজার তিনশো টাকা দাম পড়বে। তিন হাজার তিনশো টাকা দাম পড়বে।
তিন হাজার তিনশো টাকা হবে এটার প্রাইস।
তিনশো টাকা দাম পড়বে। হুম, এটা দুই বছর ওয়ারেন্টি আছে।
এটা এটা ইউজ করলে আপনারা লং লাস্টিং আপনার হেয়ারটা স্ট্রেট রাখতে পারবেন, এখানে লেখাই আছে, ঠিক আছে। প্রাইস থাকছে তিন হাজার তিনশো টাকা।
দুই তিন হাজার তিনশো টাকা দাম।
ওকে, দুই বছরের ওয়ারেন্টি আছে।
দুই
এটার এরকম একটা প্যাকেজিং থাকবে সুন্দর। এই যে দেখেন ম্যাকের, এই যে এটার বক্স হবে, এটা ম্যাকের।
এটা ম্যাক, ম্যাক এটা বক্সটা এই যে এটা নয়শো পঞ্চাশ পাওয়ারের।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাকের ডিজিটাল, এখানে মিটার, এখানে আপনার নাম্বার উঠবে, প্লাস মাইনাস আছে, এটা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু খুবই হচ্ছে কোয়ালিটি ফুল, প্রফেশনাল ইউজ। আচ্ছা, এই যে দেখেন এখানে ডিটেল দেয়া আছে। প্রাইস থাকছে বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা, দুই বছর ওয়ারেন্টি।
এটা হচ্ছে ম্যাকের দুই বছরের ওয়ারেন্টি আছে। আমরা এখন ম্যাকের আরেকটা কালেকশন দেখাবো।
একটু চিকন ইয়ার ভিতরে আর কি।
এটা একটু রাউন্ড শেপের মধ্যে, ঠিক আছে, ম্যাকের এটা।
এটা হলে কি আপনার নাম্বারটা আঠাশশো পঞ্চাশ টাকা। এই মডেলটা দেখেন।
আচ্ছা, এটা হবে আঠাইশশো পঞ্চাশ টাকা।
আর এটা মিটারটা এই জায়গায় উঠবে, ডিজিটাল মিটার।
ওকে, মিটারটা এখানে উঠবে, আঠাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সো ভিউয়ার্স, এটা কিন্তু মানে একদম একটা জাদুর বাক্স দেখেন, একদমই হাই কোয়ালিটির। বক্সটা খোলেন ভাইয়া।
এটার ভিতরে ক্লিপ আছে,
ওয়াও, এটার মধ্যে কত কিছু দেখেন।
চিরুনি আছে,
এই যে দেখেন, এই যে ক্লিপ, এই যে ক্লিপ, চিরুনি, হ্যাঁ, এটা একদম সবচাইতে হাই কোয়ালিটির।
অনেক বাদ দিবে। হাই কোয়ালিটি। হ্যাঁ, এটা এখানে ডিজিটাল মিটার উঠবে।
আচ্ছা, প্রো কি এটা প্রো সিল্কি, ঠিক আছে, হেয়ার কেয়ার, এটা ম্যাকের।
হুম, এই যে ম্যাক কোম্পানি, ম্যাক কোম্পানি। হুম, ম্যাক কোম্পানি।
আচ্ছা, এই আপনার স্ট্রেট মেশিনটা ম্যাকের, ঠিক আছে, ম্যাকের একদম প্রো স্ট্রেট দিবে আপনাকে, প্রো সিল্কি দিবে চুলটাকে একদম। এখানে আপনার ডিজিটাল মিটার আছে, খুব সুন্দর কিন্তু। এটা প্রাইস কত রাখছেন?
এটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি। এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা, এটা তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমি এই প্রথম শুনলাম হেয়ার স্ট্রেট মেশিনের তিন বছর ওয়ারেন্টি।
এটা অন্ধকারও আপনি স্টিচ করতে পারবো, অন্ধকারও স্টিচ করা যাবে, লাইটিং হবে।
লাইটিং হবে? আচ্ছা, এটা আবার লাইটিংও হবে, ঠিক আছে। আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে প্রাইস।
পাঁচ হাজার পাঁচশো টাকা দাম।
আমরা এখন দেখাই আপনাদের hair dry machine, এটার প্রাইস থাকবে আচ্ছা, এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
ছোট ছোট hair dry machine চারশো পঞ্চাশ।
এটা এরকম ফোল্ড করে ক্যারি করতে পারবেন, ঠিক আছে।
এটা নোভা কোম্পানি,
আচ্ছা, নোভা কোম্পানির এটাও আপনারা ফোল্ড করে রাখতে পারবেন। এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ, ঠিক আছে।
এটা হলো সাতশো পঞ্চাশ।
এটা
আমি কোম্পানি নয়শো পঞ্চাশ টাকা দাম।
ক্যামি কোম্পানির, ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকা। এটা
এটা কিন্তু ছয় মাস ওয়ারেন্টি আছে।
ছয় মাসের ওয়ারেন্টি আছে।
এটা হলো হট কুল দুইটাই হবে এই কোম্পানি।
আচ্ছা, এটা ঠান্ডা এবং গরম দুইটাই হবে, ঠিক আছে।
এটা হলো এগারোশো পঞ্চাশ টাকা দাম।
এটার প্রাইস হবে এগারোশো পঞ্চাশ। এই যে দেখেন, ঠান্ডা গরম দুইটাই হবে, এগারোশো পঞ্চাশ টাকা।
হট কুল দুইটাই আছে, ঠান্ডা গরম দুইটাই হবে। আর এটা এক বছর ওয়ারেন্টি আছে।
এক বছরের ওয়ারেন্টিও আছে।
নোভা কোম্পানি
নোভা কোম্পানির, এই যে দেখেন নোভার, এটা দেখেন।
ব্ল্যাক এগারোশো পঞ্চাশ টাকা দাম,
আচ্ছা, নোভার এটা ব্ল্যাক, এগারোশো পঞ্চাশ টাকা হবে এটার দাম।
পঞ্চাশ টাকা দাম, এগারোশো পঞ্চাশ। এই যে এটা নলেজ দেওয়া আছে এরকম, যে এগারোশো পঞ্চাশ।
নজেল আছে, ঠিক আছে, এগারোশো।
হ্যাঁ
এটা দেখেন, এই যে দেখেন, এটা আবার নজেলটা এইভাবে আলাদা আলাদা করা থাকে, আপনারা লাগিয়ে নেবেন।
হ্যাঁ, এই হট কুল দুইটাই আছে।
হট এবং কুল দুইটাই হবে এটারও, ঠিক আছে।
এটাও এগারোশো পঞ্চাশ টাকা দাম।
এটাও এগারোশো পঞ্চাশ টাকা হবে দাম।
দুই হবে এটা, এটা পাঁচশো এটা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার বক্স, এটা এই যে দেখেন, এটা হেয়ার ড্রায়ারটা বড় সাইজের, হট এবং কুল দুইটাই হবে।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে কত?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা হবে এটার প্রাইস।
এটা কিন্তু দুই বছর ওয়ারেন্টি আছে।
দুই বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে। আচ্ছা, এটা দেখেন
হ্যাঁ, এটা হলো কি আপনার এই যে হট কুল দুইটাই হবে।
বারোশো ওয়াটের, ঠিক আছে, হট এবং কুল দুইটাই হবে এটা, ঠিক আছে।
হ্যাঁ, বারোশো ওয়াটের। হ্যাঁ, এটা হলো বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা দাম।
প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ। মোজার, মোজার ব্র্যান্ডের।
মোজার ব্র্যান্ডের এটা হলো, হ্যাঁ, এটাও বারোশো পঞ্চাশ টাকা দাম।
আচ্ছা, এটাও বারোশো পঞ্চাশ।
এখানে যে ক্লিপ আছে এগুলো সবাই আছে এটার ভিতরে।
এগুলো সব দেয়া থাকবে ভিতরে, হট এবং কুল দুইটাই হবে, বারোশো পঞ্চাশ।
হট কুল দুইটাই বারোশো পঞ্চাশ। হ্যাঁ, বিএনজি এই যেটা দেখেন, এটা বোতামগুলো দেখেন, বাক্সটা দেখেন, মডেলটা দেখেন, চার সাড়ে চার চার হাজার ওয়াটের, চার হাজার পাঁচশো ওয়াট।
বি অ্যান্ড জির, ওকে, চার হাজার পাঁচশো ওয়াটের।
হ্যাঁ, এই যে বিএনজি সবচেয়ে হাই কোয়ালিটি।
এটার লুকটা কত সুন্দর দেখেছেন, একদম হাই কোয়ালিটির, দুই বছর ওয়ারেন্টি আছে।
এটা দুই বছর ওয়ারেন্টি আছে।
এটা কত রাখছেন ভিএনজির?
এটা পঁয়ত্রিশশো টাকা দাম।
এটা পঁয়ত্রিশশো টাকা। ভিএনজির এটা পঁয়ত্রিশশো টাকা রাখা হচ্ছে। হোয়াইট হাউস ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, যদি আপনাদের হচ্ছে প্রোডাক্টগুলো নিতে ইচ্ছে করে।
এগুলো একটু দেখাই দিই।
যারা আসতে চান শোরুমে চলে আসবেন, শপ নং পঞ্চাশ, ঢাকা গভ নিউ মার্কেট, দুই নং গেট দিয়ে চলে আসবেন। আর ভাইয়াদের কাছে কিন্তু ট্রিমারও পেয়ে যাবেন। এই দেখেন ট্রিমারগুলোর প্রাইস কত থেকে কত শুরু হচ্ছে?
নিউবার আপনার পাঁচশো থেকে শুরু করে আঠাইশশো পর্যন্ত আছে, আঠাইশশো।
পাঁচশো থেকে শুরু করে আঠাশশো পর্যন্ত আছে, ঠিক আছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু।